বাইরে তাপমাত্রা মাইনাস দশ ডিগ্রি সেলসিয়াস। ঘরে নেই কোনো বিদ্যুৎ বা ঘর গরম করার ব্যবস্থা। এমন বিভীষিকার মধ্যে রাত কাটাচ্ছেন ইউক্রেনের রাজধানী কিয়েভের লাখ লাখ মানুষ। প্রায় চার বছর ধরে চলা যুদ্ধে রুশ বাহিনী কৌশলগতভাবে ইউক্রেনের পাওয়ার গ্রিডগুলো টার্গেট করে ড্রোন ও মিসাইল হামলা চালাচ্ছে। এতে দেশটির বিদ্যুৎ ও তাপ উৎপাদন ব্যবস্থা প্রায় অচল হয়ে গেছে, ব্যাহত হচ্ছে শিল্পোৎপাদন। কিন্তু ইউক্রেন দমে নেই। একদিকে সংশ্লিষ্টরা ড্রোন ও মিসাইল হামলার মুখে দাঁড়িয়ে বিদ্যুৎ ফেরানোর কাজ করছে, অন্যদিকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আর বিদেশ থেকে বিদ্যুৎ আমদানির মাধ্যমে গ্রিড টিকিয়ে রাখার আপ্রাণ চেষ্টা চলছে। রাজধানী কিয়েভে এখন হাড় কাঁপানো শীত। ইউক্রেনীয় কর্মকর্তারা সতর্ক করেছেন যে প্রচণ্ড শৈত্যপ্রবাহ দেশটির জ্বালানি ব্যবস্থার ওপর আরও চাপ সৃষ্টি করতে পারে। প্রায় চার বছর ধরে চলা এই যুদ্ধে প্রাণ হারিয়েছে অনেক রুশ ও ইউক্রেনীয় নাগরিক। দুই দেশের সম্পদেরও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। অনেক চেষ্টার পরও থামানো যায়নি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপে ঘটা সবচেয়ে বড় এই যুদ্ধ।